কৃষকদের অভিযানে বাধা, সংযুক্ত কিষাণ মোর্চার অভিযানে বাধা। সংযুক্ত কিষাণ মোর্চার চন্ডীগড় চলো অভিযান, আর তাতেই বাধা দিল পাঞ্জাব পুলিশ। মোগায় কৃষকদের আটকে দিল পাঞ্জাব পুলিশ। চণ্ডীগড় পুলিশের তরফে নির্দেশিকা জারি, যান চলাচল নিয়ন্ত্রণে নির্দেশিকা জারি পুলিশের। আবারও জানিয়ে রাখবো, সংযুক্ত কিষাণ মোর্চার চন্ডীগড় চলো অভিযানে বাধা, মোগাতেই কৃষকদেরকে আটকে দিল পাঞ্জাব পুলিশ। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি সেটা চণ্ডীগড় মোহালি বর্ডারের ছবি, সীমান্তের ছবি। সেখানে সেখানে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। মোগায় কৃষকদের আটকে দিল পাঞ্জাব পুলিশ। কৃষকদের অভিযানে বাধা পুলিশের, মোগায় কৃষকদের আটকে দিল পুলিশ। একাধিক দাবি নিয়ে বারবার কৃষকরা সরব হয়েছিলেন, একাধিকবার অভিযানও চালিয়েছেন। সংযুক্ত কিষাণ মোর্চার চন্ডীগড় চলো অভিযান রয়েছে আজ। এই মুহূর্তে যে ছবি আমরা তুলে ধরছি দেখতে পাচ্ছেন কৃষকদেরকে বাধা দেওয়ার ছবি রয়েছে, কৃষকদেরকে মোগাতেই আটকে দেওয়া হয়েছে। অপরদিকে মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী। কৃষকদের চন্ডীগড় চলো অভিযানে বাধা পুলিশের, মোগাতেই আটকে দেওয়া হলো কৃষকদেরকে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে মোহালিতে। আরো একবার জানিয়ে রাখবো, সংযুক্তা কিষাণ মোর্চার চন্ডীগড় চলো অভিযানে বাধা, মোগায় কৃষকদেরকে আটকে দেওয়া হলো পাঞ্জাব পুলিশের পক্ষ থেকে। চণ্ডীগড় পুলিশের তরফে জারি করা হয়েছে নির্দেশিকা।